আইয়াদা তাআমাহু ওয়া শারাবাহু, সে খাদ্য খাবার ছেড়ে দেবে, না খেয়ে থাকবে, অথচ মিথ্যা কথা এবং মিথ্যা কাজ ছাড়বে না, তার না খেয়ে থাকার দরকার আল্লাহর কাছে নাই। এইবার আপনারা একটু বলুন তো, তাহলে রোজা এসেছে কেন? মিথ্যা কথা ছেড়ে দিতে, মিথ্যা কাজ। আপনারা একটু সত্যি করে বলবেন, আমার তো কথাবার্তা একটু খোলামেলা বলে ফেলি। আমাদের প্রিন্সিপাল হুজুর সিদ্দিকা মাসার প্রিন্সিপাল হুজুর আমার মাঝে মধ্যে বলেন, আপনি এত স্বাভাবিক বলে ফেলেন কেন, একটু ঘুরে ফেসায় বলতে পারেন না? তাহলে ওইটা একটা সমস্যা আছে, বলে ফেলি। সংবিধানের দোহাই দিয়ে যারা মিথ্যা কথা আর মিথ্যা কাজ করবেন, আমি অতীতের কথা বলতেছি না, সামনের কথা বলতেছি, নাকি সামনের মধ্যে অতীত আছে? তারা যদি রোজা রাখেন হবে তো? আপনি বললেন যে এটা সংবিধান আছে, এটা মনির হুজুর করেছে, জন্য মনির হুজুরের পানিশমেন্ট হবে। তো মনির হুজুর মাথা বেঁধে নিল যে হ্যাঁ, মনির হুজুর সংবিধান বিরোধী কাজ করেছে, পানিশমেন্ট হবে। কিন্তু সংবিধান বিরোধী ভাবে যদি কারো অর্থ সম্পদ জায়গা জমি লুট করার কথা সংবিধানে লেখা আছে তো, যেগুলো করা যাবে, আছে লেখা? না, নেই। আপনি যে করতেছেন, আইন তো মানুষ তৈরি করেছে। আমার একজন মুসাল্লি এক সময় ছিলেন, ওই যে 15 বছরের এক মুসাল্লি, এখনো আছেন, দেখা হলে প্রচন্ড শ্রদ্ধা করে জড়া ধরে। আবার বলতেছে, হুজুর বাংলাদেশের সংবিধান তৈরি করেছি আমরা মানুষেরা, আমাদের বাংলাদেশের সংবিধানে যা লেখা আছে তার 100 ভাগের মাত্র 12 থেকে 16 ভাগ আমরা পালন করি, আমরা লিখেছি আমাদের প্রয়োজনে আমাদের মত মতো, তারপরেও আমরা আমাদের সংবিধানের মাত্র 12 থেকে 16 ভাগ আমরা পালন করি। তাই আমি বলেছি বাদ বাকি 84 আর 88 ভাগ কি হয়েছে? ওটা ফেলানো, কোন কাজে লাগে, কাগজে লেখা আছে। তাই আমি বললাম যে আপনি এর পরে কি বলবেন? আমি বলবো। বলেন। তাহলে আপনি বলবেন যে আল্লাহ যে কোরআন বানাইছে তা সেই কোরআনকে আমরা মানতে পারি? বুঝলেন কি করে? তাহলে আমি আপনার কথার ঘ্রাণে বুঝেছি আপনি পরে এই জায়গায় এসে আমার আটকাবেন। আপনার কথা কিছু বুঝেছেন? আর আমার সামনে কথাটা বলার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যে আমরা মানুষেরা যে সংবিধান তৈরি করছে তাই আমরা মানি 12% বা 16%। তাহলে আল্লাহ যে বিধান বানায় দিয়েছেন তা কি আমরা মানতে পারি? তা কি আমাদের পক্ষে সম্ভব? উনি আমার তাই বলবে, আপনি বুঝে ফেলেছেন। তাহলে হ্যাঁ বুঝেছি। আমাদের তৈরি করা সংবিধান আমরা যদি না মানি, ধরে নেন, তাহলে আমরা জাতির সাথে কি সঠিক ব্যবহার করতেছি না প্রতারণা করতেছি? প্রতারণা করলে তার রোজা হবে তো? হ্যাঁ, মিথ্যা ভাউচার লিখে স্বাক্ষর করলে মিথ্যা কাজের সহযোগিতা হলো কিনা বলেন একটু, বলেন। আদর্শ মানুষ তৈরি করে জান্নাতি মানুষ তৈরি করার জন্য সিয়াম এসেছে।
মাল্লাম ইয়াদা কাউলা যুরি, কাউলুন মানে কথা, কাউলুন শব্দের অর্থ হলো কথা, জুরুন মানে হলো অবাঞ্ছিত কথা, যে কথা বাস্তবতার সাথে মিলে না সেই কথাকে বলা হয় আরবিতে কওলু জুরি। বলেন তো শব্দটা দেখি, এটা কোরআনের শব্দ, সূরাতুল হজ 17 পারা। আল্লাহ এখানে বলেছেন ফাজতানিবুর রিজসা মিনাল আওসানি ওয়াজতানিবু কওলা জুর, তোমরা মূর্তি পূজা থেকে নিজেদেরকে বিরত রাখো, দূরে রাখো, এবং কওলে জুর থেকে নিজেদেরকে বিরত রাখো। কওলে জুর বলো না। আমি হাদিসের একজন ক্ষুদ্র ছাত্র, কওলে জুর সম্পর্কে মিশকাতুল মাসাবিহ যে হাদিসটি বললাম যে মাল্লাম ইয়াদা কওলা জুর, যে মিথ্যা কথা ছাড়লো না সেই ব্যক্তির না খেয়ে থাকার কোনো প্রয়োজন নেই। এই কওল জুরের কথা বলা হয়েছে। এক, মিথ্যা সাক্ষ্য দেওয়া, আপনারা মিলাবেন কতগুলো কথা আছে। দুই, কুফুরিমূলক বাক্য বলা। তিন, মানুষের সাথে প্রতারণামূলক কথা বলা। চার, গীবাত বা পরনিন্দা করা। পাঁচ, মিথ্যা অপবাদ দেওয়া। ছয়, ব্যভিচারের মিথ্যা অভিযোগ দেওয়া। এটা আলেমরা লিখে রেখে গেছেন আজ থেকে আরো 1200-1300 বছর আগে। সাত, গালমন্দ করা মানে গালাগালি করা। আট, কাউকে অভিশাপ দেওয়া। কি বুঝলাম? কাউকে অভিশাপ দেওয়া এটা কওলে জুর। তাহলে কয়টা পাইলাম আমরা? সাতটা। মিথ্যা কথা বলা, কুফুরিমূলক বাক্য বলা, এমন কথা বলা যাতে কুফুরি হয়। আমরা এরকম কথা মাঝে মধ্যে বলে ফেলি, আল্লাহ এত মানুষের ভালো করে, আমার দিক মোটে আল্লাহ তাকায় না, আল্লাহ চোখই কানা। নাউজুবিল্লাহি মিন জালিক। আপনি এ কথা বললে আপনি কোরআনের অনেকগুলি আয়াতকে অস্বীকার করেছেন, বুঝে হোক না বুঝে হোক। বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীরা, সূরাতুল ইনশিকাক 84 নম্বর সূরার 15 নম্বর আয়াত। আল্লাহ বলছেন হ্যাঁ, বালা, হ্যাঁ, ইয়েস, তোমার রব তোমার দিকে তাকিয়ে আছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে একজন নাস্তিক জিজ্ঞেস করলো, আবু হানিফা তোমার তো অনেক জ্ঞান, বলো দিয়ে আল্লাহ এখন কোন দিক তাকায় আছেন? ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ রাতের বেলায় উনি বললেন যে এই আলোটা কোন দিক তাকায় আছে বলো তো? একটা বাতি জ্বলতেছে, সেরাক। বললেন যে বলো তো এই বাতিটা এখন কোন দিক তাকায় আছে? তা তো বলা যাবে না, সব দিক। আল্লাহ সব দিক তাকায় আছে। সাথে সাথে উত্তর, আল্লাহ কোন দিক তাকায় আছে? তা তুমি বলো যে এই সেরাকটা কোন দিক তাকায় আছে?
বালা ইন্না রাব্বাহু কানা বিহি বাসীর। আমরা কুফরি কথা থেকে যদি বাঁচতে না পারি তাহলে ঈমান থাকবে নাকি ধ্বংস হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। প্রতারণা করা, কওলে জুর, প্রতারণা করা। আপনারা দেখেছেন এই যে আমাদের একজন ভোক্তা অধিকারের ম্যাজিস্ট্রেট, কি আব্দুল জব্বার মন্ডল সম্ভবত নাম, সেই বেচারাকে নিয়ে অনেক লেখালেখি হচ্ছে যে এই বেচারা টোটাল ব্যবসায়ীদের ঢাকা শহরে ঘুম হারাম করে দিয়েছে। সে বেচারা গিয়ে ধরতেছে 480 টাকা দিয়ে একটা কাপড় কিনে সেটা স্টিকার লাগানো, আপনার স্টিকার গান ওটা হাতে আছে তাদের, তা লাগায় নিয়েছে, খুব বেশি না, 15,800 টাকা সে পোশাকটার গায়ে দাম লাগাইছে, আবার এক দর ফিক্সড প্রাইস, আবার এসি রুম, তার মধ্যে আবার গেট আপ আলাদা। রাগ করবেন না, আমি অনেক জিনিস বুঝতাম না, খুলনা শহরে আসার পর কিছু কিছু জিনিস বুঝেছি। স্বর্ণের দোকানে ঢুকবেন হেলাতলায়, প্রথমেই আপনাকে খুব ভালো করে গরুর দুধের এক কাপ চা খাওয়ানো হবে। যদি আপনার সাথে আপনার স্ত্রী থাকে তাহলে তো কোনো কথা নেই, সাথে আবার পেঁয়াজু ভাজা পুরো আগে, আরে ভাই আগে ওটা পরে শুনবে, আগে খান। মেহমান আপ্যায়ন করার এটা একটা নিয়ম। কিছু বুঝেছেন নাকি আপনারা? কি বুঝেছেন? প্রথমে আপনারা খাওয়া নেবে, মানে আপনার পিছনে 100 টাকা আগে খরচ করে নেবে, যাতে আপনি আর আপনি কি বলেন ভাই, আপনার কাছে আমি কি যে আপনি বলেন আপনি বড় বুঝতে পারছেন আপনি আমার কত কাছের মানুষ, আর কাছের মানুষ তার প্রমাণ তো আগেই দিয়ে দিছি, গরুর দুধের চা, আবার ওই যে পেঁয়াজু সব এগুলো দিছি। আপনার স্ত্রী থাকলে ভাবি প্লিজ প্লিজ ভাবি, 480 টাকা দিয়ে কিনা কাপড় 14,000 টাকা যদি বিক্রি করা হয় তাহলে কত লস হয়? রাগ করবেন না। একটা ডিমে সিন্ডিকেটরা 9 টাকায় কিনে 14 টাকা বিক্রি করছে, তাহলে একটা ডিমে লাভ হলো কত টাকা? 5 টাকা। 100 ডিম বিক্রি করলে 500 টাকা, 1000 ডিম বিক্রি করলে 5000 টাকা। ওই আব্দুল জব্বার মন্ডল সাহেব এক দোকানদার বলতেছে, আমি তো চাকরি ছেড়ে দিয়ে আপনার এই ব্যবসা করবো, কারণ আপনি সকাল 9টা থেকে 11টা পর্যন্ত যে ডিম বিক্রি করেছেন তাতে আপনার লাভ হয়েছে 45,000 টাকা, একদিনে মাত্র 2 ঘন্টা। তাহলে আমি খালি খালি কেন এই সরকারি চাকরি করতে যাবো ভাই, আমি আপনার সাথে এই ব্যবসাই করবো। কওলুজ জুর, গোটা বাংলাদেশকে কওলুজ জুর ঘিরে ফেলেছে। আমাদের মধ্যে কোনো আদর্শ শেখানো হয় নাই। রাগ করবেন না। আর যারা আদর্শ নিয়ে চলতে চায় তাদেরকে আমরা বলদ বা বোকা, স্টুপিড, আনকালচার্ড, বিভিন্ন ধরনের গালাগালি। আর তারপরে যদি একটু শক্তভাবে নীতি কথা বলে তাহলে তো মৌলবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, এই উপাধিগুলো আমাদের জন্য আছে। রাগ করবেন না। আজকে হয়তো আপনি আমাদের দেখে হাসছেন, কালকে কি করবেন সেটা কোরআন আল্লাহ বলেছেন, ফালিয়াউমাল্লাযীনা আমানু মিনাল কুফারি ইয়াদহাকুন।
সেদিন ইমানদারেরা কাফেরদের দেখে হাসবে, আর আজকে কাফেররা ইমানদারদের দেখলে চোখ মারে। চোখ মারা বোঝেন তো? এক চোখ চাপে ধরে আর একটা খুলে রাখে, চোখ মারা, বিখৌনি ইংরেজিতে বলে বিখৌনি। ওই ইন্টারমিডিয়েটে একটা ইংরেজি বই পড়েছিলাম, তার মধ্যে বিখৌনিক শব্দটা ছিল, চোখ মারা। তো তখন ইন্টারমিডিয়েট পড়া বোঝেন তো, বয়স কেবল 16-17 এরকম, তো এটা নিয়ে খুব মজা পাচ্ছিলাম, স্যার পড়াচ্ছিলেন। তো পরে কোরআন ঘেটে দেখলাম সূরা মুতাফফিফিন 83 নম্বর সূরার মধ্যে আল্লাহ তাআলা ওই বলেছেন, ওয়াইদা মাররু বিহিম ইয়াতাগামাজুন, যখন ইমানদারেরা কাফেরদের পাশ দিয়ে হেঁটে যায় তখন তারা একজন আরেকজনের চোখ মেরে কয়, এই যে মৌলবাদী যায়, এই যে সাম্প্রদায়িক যাচ্ছে, দেখিস না টাকনুর উপরে প্যান্ট পরা, এটা আমাদের না। কোরআনে লেখা আছে। কালকে বলেছিলাম যে যারা কোরআন শোনে এবং কোরআনকে সুন্দরভাবে আমল করে, কোরআনের এই সমস্ত শব্দগুলো আছে, বিখৌনি, চোখ মারে, কাফেররা ইমানদারদের দেখে তুচ্ছ তাচ্ছিল্য করে চোখ মারে।